থানার বড়বাবু নিজে হাতে বিশ্রামাগার পরিষ্কার করছেন। এদিকে সাধারণ মানুষ কিন্তু থানার বড়বাবুর প্রশংসা করতে ছাড়েননি। তবে অনেকেই বলছেন এরকম পুলিশ অফিসার খুব কমই দেখা যায়। কুলি চৌরাস্তা আরজি পাটি গ্রামরক্ষী বাহিনীর কার্যালয় বিশ্রামাগার ও শৌচাগারের গড়ে উঠেছিল। কুলি চৌরাস্তা এলাকাবাসী ও প্রশাসনের কর্তাদের সহযোগিতায় 1996 সালে গড়ে উঠেছিল এই বিশ্রামাগার। তখন এই পুলিশ কর্তাদের হাত ধরে যেমন মাননীয় শ্রী সৌরভ দাস মহাশয় আইএএস জেলা শাসক মুর্শিদাবাদ, মাননীয় শ্রী মৃত্যুঞ্জয় কুমার সিং মহাশয় আইপিএস পুলিশ সুপার, মাননীয় শ্রী অনিল কুমার মহাশয়, এনাদের সহযোগিতায় গড়ে উঠেছিল কুলি চৌরাস্তা যাত্রী প্রতীক্ষালয়। সেই যাত্রী প্রতীক্ষালয়ের সামনে গজিয়ে উঠেছিল পানের দোকান, চায়ের দোকান। যে জন্য বিশ্রামাগার তৈরি করা হয়েছিল সেটা আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছিল, কিন্তু বড়োয়া থানার পুলিশের পক্ষ থেকে সেই দোকানগুলোকে সরিয়ে দেওয়া হয়, দখল মুক্ত করেন। শুধু তাই নয়, বড়োয়া থানার বড়বাবুকে দেখা যাচ্ছে নিজে হাতে যাত্রী প্রতীক্ষালয় পরিষ্কার করছেন। বড়োয়া থানার ভারপ্রাপ্ত অফিসার অনিন্দম দাস চারটি ফ্যান, চারটি লাইট লাগিয়ে দেন প্রতীক্ষালয়। বাস যাত্রী থেকে পথচারী থেকে সকলেই বসে বিশ্রাম করতে পারেন। বিশ্রামাগার নিজে হাতেই থানার বড়বাবু পরিষ্কার করছে, তাই থেকে পথচলতি মানুষ ধন্যবাদ জানিয়েছেন। কুলি চৌরাস্তার 15 থেকে 20টা গ্রামের মানুষ আসেন এখানে, তারা বিভিন্ন রকম কাজ সেরে প্রতীক্ষালয়ে একটু বিশ্রাম নিত। দূরপাল্লা বাস যাত্রীর এখানে বসে বিশ্রাম করত। কিন্তু কিছুদিনের মধ্যে বাদশাহী সড়ক সংরক্ষণের কাজ চলছে, সেই সময় অনেক দোকানকে সরিয়ে দেওয়া হয়। তখন কয়েকজন চা পান দোকানদার আরজি পাটির সামনে ঘুমটি ঠেলাগাড়ি লাগিয়ে দেয়। এতে বিশ্রামাগার যেতে অসুবিধার মুখে পড়তে হতো। কুলি চৌরাস্তা আরজি পাটির বিশ্রামাগার দখলমুক্ত হওয়ায় বড়োয়া থানার পুলিশ প্রশাসনকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। বড়োয়া থানার পুলিশ এই কাজে আরজি পার্টির প্রাক্তন সভাপতি চান মোহাম্মদ পথযাত্রী থেকে সাধারণ মানুষ কি বলল বিস্তারিত শুনে নেব। বড়োয়া থেকে সাবের আলীর রিপোর্ট, ABN TV live.
বড় থানার ওসি যে কাজটা করেছে তার জন্য ওনাকে সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই। আমি একজন প্রাক্তন আরজে পার্টির ক্যাপ্টেন বলুন বা প্রাক্তন সভাপতি বলুন ছিলাম। দীর্ঘদিন আমরা কষ্ট করে এলাকার মানুষ এখানে যথেষ্ট সহযোগিতা করেছিল। আমাদের এখানে যারা ব্যবসা করেছিলাম তারা আমরা যথেষ্ট সহযোগিতা করে কষ্ট করে এখানে পরিশ্রম করে ঘরটা তৈরি করেছি। পাবলিকের দানে গ্রামে গঞ্জের লোকে সাড়া পেয়েছিলাম যে এখানে আরজি পার্টি একটা দরকার ছিল, সেই হিসাবে আরজি পার্টিটা তৈরি হয়েছিল। ইদানিং দেখলাম যে কিছু মানে কিছু লোক তারা ব্যবহার করার জন্য, ব্যক্তিগত ব্যবহার করার জন্য আরজি পার্টির জায়গার সামনে জায়গা করা বা এমনি ঢপ বসানো বা এগুলা ঠিক হয়নি মনে হচ্ছিলো আমার। তা যেটা আরজি পার্টির জন্য একটা ভালো দিক বড়বাবু যেটা করলেন তার জন্য বড়বাবুকে সাধুবাদ জানাই। সর্বসাধারণের কাজ যেটা, সর্বজনগণের যেটা কাজ, সেটাকে সর্বসাধারণ করাই উচিত এবং প্রশাসন যদি একটু এইগুলাকে একটু এইভাবে দেখে তাহলে অনেক ভালো ভালো কাজ হয়। এই হচ্ছে।
এটার জন্য খুবই ওসি সাহেবকে ধন্যবাদ জানাই আমি আমার পক্ষ থেকে, কারণ এখানে প্রচুর মানুষের সমাগম হয়। হ্যাঁ, জঙ্গিপুর, হ্যাঁ, ধুলিয়ান, এদিকে তারাপীঠ লাইনে প্রচুর মানুষ এখানে আরোহী, হ্যাঁ, যারা আসে তারা এখানে বিশ্রাম করে। এর জন্য তাদেরকে, হ্যাঁ, ব্যবস্থা করা হলো এবং একটা টিউবলাইট, তিনটে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। খুব ভালো ব্যবস্থা, এতে আমি খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত মণ্ডল।